একটা প্রশ্ন সবসময় থেকে যায় যে ব্যবসায়ীদের সাথে তাল মিলিয়ে চাকুরিজীবীরা কিভাবে জেলায় জেলায় ফ্ল্যাট, বাসা, বাড়িঘর তৈরি করেন, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, বাংলাদেশে সম্ভব, বাট অন্যান্য দেশে চাকুরিজীবীরা কখনোই ব্যবসায়ীদের সাথে পেরে উঠতে পারে না। এর কারণটা আমি আপনাদের জাস্ট বলছি। এই যে একটা বিস্কিটের প্যাকেট দেখছেন, হুম, দামটা কিন্তু পাঁচ টাকা। দেখেন ব্যবসায়ীরা কিভাবে কোটিপতি এবং তারা তাদেরকে তাদেরকে টাকা পয়সার দিক দিয়ে আপনি চাকরিজীবী, আপনি তাদের ধরা ছোঁয়ার বাইরে। কিভাবে দেখেন, পাঁচ টাকা দামের বিস্কিটটি বিক্রি করা হয় সারা বাংলাদেশে লেক্সাস। সো ঠান্ডা মাথায় একটু ভাবেন, দেখুন যে পাঁচ টাকা দামের বিস্কিট সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষ, এর মধ্যে যদি এক কোটি মানুষ দৈনিক এই বিস্কিটটা খায়, সতেরো কোটি বাদ, এক কোটি মানুষ প্রতিদিন মর্নিং ফার্স্ট আওয়ার অথবা টি ব্রেকের টাইমে কি চার সাথে এই পাঁচ টাকা বিস্কিট খায় না? যদি এক কোটি মানুষ প্রতিদিন এই বিস্কিট খায়, তাহলে পাঁচ কোটি টাকা দিনে বিক্রি হচ্ছে। চিন্তা করা যায়? এই পাঁচ কোটি টাকার মধ্যে এখন লেক্সাসের যে মালিক রয়েছে, ধরেন পাইকারি খরচ, ফ্যাক্টরির খরচ, তারপর প্যাকেজের খরচ, আনুষাঙ্গিক ইত্যাদি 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 সব বাদে মানে পঞ্চাশ পয়সা আড়ে না আড়ে না। এই প্যাকেট প্রতি কি আড়ানা টাকাও ওই মালিক পক্ষ পায় না প্রতিদিন? ধরেন সাড়ে চার টাকাই আউট, আটানা, ধরেন আটানা, যদি আটানা করেও পায় তাহলে দৈনিক কত লক্ষ টাকা পাচ্ছে হিসাব করে দেখেন। যদি চারানাও পায়, পঁচিশ পয়সাও যদি প্যাকেট প্রতি মালিক পায়, তাহলে কত টাকা দৈনিক পাচ্ছে হিসাব করে দেখেন। তাহলে বুঝেন যে ব্যবসায়ীরা কিভাবে কোটি কোটি বিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়, এবং সেটা কিন্তু সৎ, হালাল, এখানে অনিয়মের কিছু নেই। হুম, মাত্র পাঁচ টাকার একটা লেক্সাস বিস্কিটের এক্সাম্পল দিচ্ছিলাম। এই লেক্সাসের এই মালিকের কি শুধু এই প্রোডাক্টস, আর কি প্রোডাক্টস নেই? আরও অন্যান্য ব্যবসায়ীরা আছে না? এখন আপনি একজন ডিসি, জেলা প্রশাসক, আপনি কততম গ্রেডের জব করেন, কি পরিমাণ স্যালারি পান? অথবা একটা দেশের হায়ার লেভেলে সচিবালয়ে আপনি জব করেন, আপনার একটা গ্রেড আছে, ধরেন আপনি একতম গ্রেড, দুইতম গ্রেডের চাকরি করেন, হায়ার সর্বোচ্চ হাইয়েস্ট বেতন। সেই বেতনে আপনি যদি একজন সরকারি চাকুরিজীবী তার যে বেতন এবং অন্যান্য যে সুযোগ সুবিধা এর মধ্যে যদি সীমাবদ্ধ থাকে, বিশ্বাস করুন তিনতলা বাড়ি দিতে তার টাইম লাগবে কমপক্ষে বিশ বছর, যদি সে লিগেল থাকে, সৎ, মানে আমার সরকারের যা বরাদ্দ এর বেশি আমি নেব না, রেশন, আমার অন্যান্য সুবিধা, আমার স্যালারি, আমার অ্যানাউন্স যেগুলো আছেন সেই ভাতার বাইরে আমি যাব না, একেবারে ন্যায্যতার সাথে যদি থাকে তাহলে একেবারেই সরকারের নাম্বার ওয়ান গ্রেডের জবও যদি হয়, সেক্ষেত্রে তাকে দশ বছর বিশ বছর লাগবে তিনতলা একটা হাফ ডুপ্লেক্স বাড়ি বানাইতে।
কিন্তু আমার বাংলাদেশে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে ড্রাইভার, তার থাকে জেলায় জেলায় ফ্ল্যাট, এবং ওই পিয়ন যে থাকে অফিসের, তার দেখবেন যে হচ্ছে যে প্রায় ঢাকা শহরের মতো জায়গায় ফ্ল্যাট রয়েছে, জমি রয়েছে। চাকুরিজীবী, তাও আবার পিয়ন। <laughs> এরকম অনেক হিস্ট্রি আমরা শুনেছি। এই যে শেখ হাসিনা সরকার যার পতন হলো, সেই সরকারের এই যে সে আবার সেই সেই রকম দেশের সরকার আবার গর্ব করে বলে যে আমার পিয়নই তো চারশো কোটি টাকার মালিক, গর্ব করে বলে। সো বাই the way, এটা বাংলাদেশের মতো দেশে সম্ভব একজন চাকুরিজীবী জেলায় জেলায় ফ্ল্যাট তৈরি করে, কিন্তু আদৌ কি সেগুলো সঠিক বা হালাল বৈধ? মোটেই না। কিন্তু একজন ব্যবসায়ী কিন্তু ইচ্ছে করলেই প্রত্যেক জেলা না, প্রত্যেক উপজেলাতে একটা করে বাড়ি করতে পারবে, তাও আবার সৎ হালাল তার ইনকামের টাকায়। তার উদাহরণ আমি এই বিস্কিট দিয়ে দিয়েছিলাম। সুতরাং একজন ব্যবসায়ীর সাথে চাকরিজীবী কখনোই পারবে না, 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 কখনোই না।